যাকে না দেখলে তোমার কিছুই ভালো লাগবে না, যার কষ্টে তোমার কষ্ট, তাকেই বলে ভালোবাসা। তবে অনেক সময় ভালোবাসাগুলো একতরফাও হয়।
তোমার আর আমার মধ্যে সম্পর্কটা কি?
আমরা তো স্বামী স্ত্রী,
শুধু কি এইটুকুই?
আমরা দুজনে দুজনের খুব ভালো বন্ধু।
বন্ধু?
তুমি কি অন্য কিছু ভাবছিলে?
আরে না না না।
বলছি আমি এই গ্রামটা ঘুরে দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, কাল সকালেই তোমাকে আমি এই গ্রামটা ঘুরিয়ে দেখাবো। পরের দিন সকালে আদির মা আদিকে এসে বলেন,
আদি, তোর মামা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছেন, যা তুই একটু গিয়ে নিয়ে আয়।
হঠাৎ মামা?
তোর বিয়ের কথা শুনে তোর মামা আমাদের বাড়িতে আসছেন।